জন্য পৃথক আবহ সঙ্গীত তৈরি করেছেন। সবগুলি গান সিনেবাজের পরিবেশনায় ইউটিউবে অবমুক্ত করা হয়। ২০২১ সালের ১৯শে মার্চ ইমরান মাহমুদুলের কণ্ঠে বাবিনি কখনো এভাবে গান দিয়ে বিদ্রোহী গান মুক্তি দেয়া শুরু হয়। ৩০ ৩১ দীপ ভৌমিক ও মায়ামণির দ্বৈত কণ্ঠে আমি যদি ভুল হই গানটি একই বছর ১ এপ্রিল মুক্তি পায়। এই গানের মাধ্যমে দীপ ভৌমিকের চলচ্চিত্র সঙ্গীতে কণ্ঠদানের অভিষেক ঘটে। ৩২ ১ এপ্রিল মায়ামণি কণ্ঠে আমি ৪৪০ ভোল্ট মুক্তি পায়। ৩৩। সঙ্গীত তালিকা। সম্পাদনা। বিদ্রোহ চলচ্চিত্র সঙ্গীতনং। শিরোনাম গীতিকার সুরকার শিল্পী দৈর্ঘ্য ১। বাবিনি কখনো এভাবে সুদীপ কুমার দীপাকাশ সেনিমরান মাহমুদুল ০৩ ৪০২। আমি যদি ভুল হই সুদীপ কুমার দীপশামীম মাহমুদ্দীপ ভৌমিক ও মায়ামণি ০৩ ৩২৩। আমি ৪৪০ ভোল্ট সুদীপ কুমার দীপশ্রী প্রীতম মা মণি রাত ৩টে বেজে ৫৮ মিনিট মোট দৈর্ঘ্য সকাল ১১টা বেজে ১০ মিনিট। প্রচারণা ও মুক্তি। সম্পাদনা। বিদ্রোহীর প্রযোজকেরা ছায়াছবিটির ছাড়পত্র পাওয়ার পর থেকে প্রচারণা শুরু করেন। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে বিদ্রোহীর প্রথম বর্ণন প্রকাশের মাধ্যমে এর প্রচারণা শুরু হয়। প্রচারণার জন্য মুক্তির আগ পর্যন্ত শাপলা মিডিয়া এই চলচ্চিত্রের দুইটি টিজার ও ট্রেইলার প্রকাশ করে। বিদ্রোহী ২০২০ এর ঈদুল ফিতর মুক্তির জন্য তৈরি ছিল। ২৮ ৩৪ ৩৫ এটির মুক্তি বেশ কয়েকবার স্থগিত করা হয়। বাংলাদেশে করোনাভাইরাস মহামারীর কারণে চলচ্চিত্রটি নির্ধারিত সময়ে প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। ২০২১ সালেও এটির মুক্তি পিছিয়ে দেয়া হয়। ৩৬ ২০২২ সালে ৩রা মে ঈদুল ফিতরের সপ্তাহে বাংলাদেশের ১০২টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ৯ video স্ট্রিমিং সেবা বায়োস্কোপে ২০২৩ সালের ৮ই মার্চ বিদ্রোহী উন্মুক্ত করে দেওয়া হয়। ৩৭।